বিসিএস এক্সাম একটি কম্পিটিটিভ এক্সাম। এই এক্সামে টিকে থাকার জন্য তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। সেই তিনটি বিষয় হচ্ছে ডিসিপ্লিন, ডিটারমিনেশন এবং পার্সেভারেন্স। এই তিনটি বিষয় যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি বিসিএস পরীক্ষায় টিকে যেতে পারবেন না। এবং সবচেয়ে বড় ভয়ের বিষয় হচ্ছে গণিত। গণিত নিয়ে এতটাই সমস্যা যে প্রত্যেকটা বিসিএসে ম্যাক্সিমাম সংখ্যক ক্যান্ডিডেট বাদ পড়ে গণিতের জন্য। গণিত কেন এত প্রবলেমের বিষয় সেই বিষয়টি আজকে বুঝবো। গণিত প্রবলেমের বিষয় কারণটা হচ্ছে আমরা গণিত অঙ্ক যখন আমাদেরকে করতে দেওয়া হয় তখন আমরা অঙ্ক দেখে করে ফেলতে পারি। যেমন আমাদের যদি একটা বীজগণিতের একটা অঙ্ক দেওয়া হয় সেই অঙ্কটা আমরা হুবহু করে ফেলতে পারি, অথবা আমাদের যদি একটা পাটিগণিতের বা জ্যামিতি দেওয়া হয় সেই অঙ্কটাও আমরা দেখে দেখে করে ফেলতে পারি। কিন্তু বিষয়টা কেন এসেছে বা এই বিষয়টা কি, অঙ্কের মাঝখানে যদি আমাদের প্রশ্ন করা হয় আপনি যে এই বিষয়টা করেছেন মাঝখানে এই বিষয়টা কেন এনেছেন, সেই ক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি না, মানে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই বলতে পারে না। কারণ কি? কারণ হচ্ছে অঙ্কের পিছনের যেই ব্যাকগ্রাউন্ড, পিছনের যেই একটা থিওরি রয়েছে সেই থিওরি সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা নেই। এই স্বচ্ছ ধারণা না থাকার কারণেই অঙ্ক আমাদের কাছে হচ্ছে জটিল হয়ে ওঠে। আর হচ্ছে আমরা যেহেতু অঙ্ক করছি পারছি, কিন্তু আমরা যখন প্রেসারে থাকি, আমাদের মাইন্ড যখন হচ্ছে অনেক দ্রুত কাজ করতে থাকে, সেই সময় আমাদের মাইন্ড কিন্তু এই বিষয়টা ক্যাচ করতে পারে না, আমরা কিন্তু ঘাবড়ে যাই। আন্ডার প্রেসারে আমাদের মাইন্ড ঠিকঠাক কাজ করে না, ঘাবড়ে যাওয়ার কারণে আমরা ভুল করে দিয়ে আসি। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের কনফিডেন্স খুব কম, কারণ আমরা আগে থেকেই জানি যে আমরা অঙ্কে একটু দুর্বল, সেজন্য কনফিডেন্সটা আমরা সেইভাবে পাই না যে আমরা ভালোভাবে অঙ্ক করতে পারবো। সুতরাং অঙ্ক করার আগে আমাদের অবশ্যই থিওরি জানতে হবে। আমরা যে আমরা থিওরিটা পড়ে, মানে অঙ্কটা ঠিকঠাক মতো পড়ে যাতে আমরা বুঝতে পারি। অনেকেই আছে যে বুঝতেই পারে না যে অঙ্ক, কিন্তু অঙ্কের মধ্যে যেই সব গাণিতিক বিষয়গুলো দেওয়া থাকে সেই বিষয়গুলো দেখেই তারা করে ফেলতে পারে। কিন্তু বিসিএস এর ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব না। বিসিএস এর ক্ষেত্রে আপনার প্রত্যেকটা জিনিস ঠিকঠাক মতো বুঝতে হবে। প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ যে আপনার বুঝে তারপর অ্যান্সার করতে হবে। কারণ আপনি যখন অঙ্ক করতে যাবেন তখন দেখবেন যে সবকিছুই এক মনে হচ্ছে, আপনার উত্তর একও ঠিক মনে হইতেছে, উত্তর দুইও ঠিক মনে হইতেছে, তিনও ঠিক মনে হইতেছে, আপনি কোনটা উত্তর দিবেন সেই ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের বিপদে পড়ে যাবেন। আর অঙ্কের বিষয় আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা অঙ্ক প্র্যাকটিস করতে চাই না। আমরা যখন একটা অঙ্ক দেখি আমাদের মনে হয় আরে এটা তো সোজা, এই অঙ্ক আবার প্র্যাকটিস করা লাগবে না, এটা আমি দেখে গেলেই হবে। কিন্তু বিষয়টা এরকম না। আমাদের যতই মনে হয় যে আমরা পারি, যদি আমাদের প্র্যাকটিস না থাকে সেটা কিন্তু আমাদের ব্রেনটে ভালোভাবে ক্যাপচার হয় না। সুতরাং আমাদের যতই মনে হোক না কেন আমরা অঙ্ক পারি, আমাদের প্র্যাকটিস করতে হবে। আর এটা সিম্পল ফর্মুলা যে অঙ্ক যে যত বেশি প্র্যাকটিস করবে সে তত ভালো পারবে। এটা আপনি নিজেও উপলব্ধি করে দেখবেন যে আপনি যত যতটা প্র্যাকটিস করছেন ততটা ভালো পারছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে সবাই কিন্তু সব অঙ্ক পারে না, ঠিক আছে? দেখা যায় যে আমি একটা অঙ্ক দেখলাম, সেই অঙ্কটা আমি হুবহু পারবো সেই বিষয়টা কিন্তু আমি বলতে পারবো না। আপনি লক্ষ্য করবেন যে আপনি যখন অঙ্ক করবেন আপনার ইনটিউশন কাজ করবে, মনে করবেন যে আমি যদি এটা এভাবে করি তাহলে কিন্তু আমার অঙ্কটা মিলে যেতে পারে। আপনি সেভাবে করে দেখবেন যে মিলে যাচ্ছে, ঠিক আছে? একটার পর একটা সিকোয়েন্স অনুযায়ী মিলে যাচ্ছে। সো এটা সম্পূর্ণ একটা প্র্যাকটিসের বিষয়। যত বেশি যে যে প্র্যাকটিস করবে সে তত বেশি অঙ্ক পারবে।